হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ব্লগে। আজকের ব্লগটা হচ্ছে কি নিয়ে সেটা আপনাদের বলছি। আজকের ব্লগ হচ্ছে পার্সেল নিয়ে। সো আজকের ব্লগটা হবে আমার দুইটা পার্সেল আমি দেখাবো। একটা পার্সেল হচ্ছে বাংলাদেশ থেকে আসছে, এটা বাংলাদেশ থেকে কিছু টুকটাক জিনিস আসছে। তো কি কি আসলো, আম্মু এবং আমার শাশুড়ি দুইজন মিলে কি পাঠালো সেটা নিয়ে থাকবে। আর থাকবে একটা টেমোর পার্সেল, এটা হচ্ছে Temu থেকে আসছে। আমি নটিংহাম থেকে আসার পরে হচ্ছে দেখলাম এই পার্সেল আসছে। তো আমি দুইটা পার্সেলই খোলার সময় পাইনি, তো ভাবলাম আজকে আপনাদের সাথে দুইটা পার্সেলই ওপেন করব। আর কথা না বাড়িয়ে তাহলে চলুন আমরা পার্সেল খোলা শুরু করি। প্রথমেই আমি স্টার্ট করতে চাচ্ছি আমার Temu থেকে যে জিনিসগুলো আসছে সেগুলো নিয়ে। আমি কি কি এখানে অর্ডার করছি নিজেই তো ভুলে গেছি, তো দেখা যাক জিনিসগুলো ঠিকঠাক মতো আসছে কিনা। আমি বাসায় যখন আসছি এসে দেখি দরজার মধ্যে এটা পড়ে আছে, তো দেখি কি অবস্থা, সব প্রপারলি আসলো কিনা। Temu নিয়ে সবার অনেক কনফিউশন থাকে, আমারও প্রতিবারই কনফিউশন থাকে, বাট তারা আমার কনফিউশন সবসময় দূর করে দেয়।
প্রথমেই যেটা বের হলো সেটা একটা রেড কালারের প্যাকেট এবং এখানে ছিল হচ্ছে একটা হেয়ার ব্যান্ড, একটা বো হেয়ার ব্যান্ড আর কি। তো এটা ব্যাকে পরলে খুবই সুন্দর লাগে এবং এটা লেন্থটাও আমি আপনাদেরকে দেখাই দিব। ক্লিপটা একটু দেখেন, ক্লিপের কোয়ালিটিটা কিন্তু বেশ ভালো, আমরা প্রাইমার থেকে যেরকম কিনি সেই কোয়ালিটি। এবং লেন্থটা আমি একটু পরে দেখাই দিচ্ছি যে লেন্থটা কেমন, বুঝতেই পারছেন যে লেন্থটা কেমন হবে। এরপরে বের হলো একটা ল্যাভেন্ডার কালারের ছোট্ট প্যাকেট এবং এখানেও একটা বো ক্লিপ, এবং এটা আমি নিয়ে এসেছিলাম যে ল্যাভেন্ডার ফিল্ডে যদি যাই তাহলে পরতে পারবো, কিন্তু এটা রেডটার চেয়ে কিন্তু একটু বড় আর কি, সাইডে একটু বড়, দুটো একসাথে ধরলে তা বোঝা যায়। আর ক্লিপের কোয়ালিটিটা একদম সেম, তো দুইটা একসাথে রাখার পর বোঝা যাচ্ছিল ল্যাভেন্ডারটা একটু বড়। এরপরেও যেটা বের হলো সেটাও হচ্ছে রেড কালারের একটা ছোট প্যাকেট এবং এটা একটা ক্লিপ, নর্মাল ক্লিপের মতো আর কি। এটা তো ওই আগেরগুলোর মতো ক্লিপ না, এই ক্লিপটা নর্মালি হচ্ছে ঝুঁটি করে তার উপরে এটা দেওয়া যাবে। এটাও খুব সুন্দর একটা বো। তো দুইটা রেড কালার আমি <laughs> নিয়েছি আর কি। এরপরে যেটা বের হলো ছোট্ট ছোট্ট জিনিস, এগুলো হচ্ছে ম্যাগনেট ফ্রিজে রাখার, এত কিউট, মানে কি বলবো, নিউটেলারটা তো খুবই কিউট, আমার তো খুবই ভালো লেগেছে। তো এগুলো ফ্রিজে রাখলে কিন্তু খুবই কিউট লাগবে। এবং তারপরে যেটা বের হলো তার জন্য আমি অনেক দিন থেকে ওয়েট করতেছি, এটা হচ্ছে বাস্কেট ওয়াল ডেকোরেটর আর কি। এটাকে বা বাস্কেটই বলে আমার যতটুকু মনে আছে। তো এটা আমি একটা সেট নিয়েছিলাম। তো এটা আমার ডাইনিংয়ের একটা সাইডের ওয়ালে আমি হচ্ছে দিব। এখানে চারটা পিসের সেট আর কি। এগুলো কিন্তু সেপারেটলিও কিনতে পাওয়া যায়, বাট আমি দেখেছিলাম যে একটু সেল দিয়েছে চারটার যে সেটটা আছে, সেই জন্য আমি নিয়েছি। এবং এটা হ্যাঙ্গিং করার জন্য খুব সুন্দর এখানে একটা মানে রিবনের মতো দেওয়া আছে। তো এটা দিয়ে আপনি ইজিলি ওয়ালে হচ্ছে যে কোনো ওয়ালে এটা হ্যাঙ্গিং করা যাবে। তো আমি একটু দেখাই দিচ্ছি যে আমি কোন ওয়ালে ডেকোরেট করব। তো এই ওয়ালটা ডেকোরেট করার জন্য অনেক দিন ধরে আমি এভাবেই খালি রেখেছিলাম, দুইটা দিয়ে জাস্ট একটু দেখাই দিলাম। আমি চারটা এটা মানে পরে সেট করলে আপনাদের সাথে শেয়ার করব। তো এই ছিল আমার টেমোর ছোট্ট একটা পার্সেল প্যাকেট। আমার তো এই ম্যাগনেটগুলো খুবই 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 কিউট লাগছে। তো ম্যাগনেটগুলো আমি ফ্রিজে আর কি রাখা শুরু করে দিলাম এবং ফ্রিজে রাখার পরে আরও কিউট লাগতেছিল।
এখন তো আপনারা দেখলেন আমার টেমোর অর্ডার কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আমার কিন্তু ওয়াল ডেকোরেশনটা খুবই ভালো লেগেছে, আমার সবকিছুর কোয়ালিটি খুবই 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 ভালো লেগেছে। তো আপনাদের কেমন লাগলো ডিজাইনগুলো অবশ্যই আপনারা জানাবেন। এখন দেখাবো বাংলাদেশ থেকে কি কি পাঠালো আমার আম্মু এবং আমার শাশুড়ি। তাহলে চলুন এটা বের করি। দেখেন এখানে লেখা থাকে আম্মুর হ্যান্ড রাইটিং, এটা আমার কাছে খুব ভালো লাগে। এখানে লেখা মাংসের শুটকি। তো এরকম করে আম্মু যখন পাঠায় তখন আমার নাম লিখে দেয় বা আমার বোনের নাম লিখে দেয়। এই জিনিসটা আমার খুবই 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 ভালো লাগে। তাহলে চলুন এটি দিয়ে আগে খোলা শুরু করি।
প্রথম প্যাকেট খুলতে আমি মোটামুটি হিমশিম খাচ্ছিলাম, এত কস্টেপ দেওয়া, আবার ভেতরে হচ্ছে পেপার দেওয়া। আসলে বাইরের জিনিস পাঠাতে কিন্তু প্যাকেজিংটা আর কি খুবই ইম্পর্ট্যান্ট। যাই হোক, আমি অনেকই করে প্যাকেটটা আর কি খুলতে পেরেছি এবং ভেতরে আবার একটা প্লাস্টিক পেপারে হচ্ছে গরুর মাংসগুলো দেওয়া, কিন্তু মাংসগুলো খুলেই দেখি হচ্ছে উপরে একটু সাদা সাদা ফাঙ্গাসের মতো পড়ে গেছে। এটা দেখে মনটা একটু খারাপ হয়ে গেল আর কি, যে এটা খেতে পারবো কি পারবো না। তো পরে আমি একটা ট্রে নিয়ে এসে ওখানে ভাবলাম যে এগুলো বিছিয়ে রাখি, তাহলে একটু বাতাসে হচ্ছে মশলাটা টানতে পারে। এবং তারপরের প্যাকেটটা খুলতেছিলাম, আমার শাশুড়ি পাঠিয়েছে, এখানেও আম্মু লিখে রেখেছে যা সুমনের মা পাঠিয়েছে, ওইটা লিখে দিয়েছে আম্মু। তো এটা আমার শাশুড়ির করা শুটকি, যেটা আমরা মানে কুরবানি দিয়েছিলাম, সেই কুরবানির মাংসটা আমার শাশুড়ি হচ্ছে শুটকি করে সে পাঠিয়েছে, সেটাও সাদা সাদা ফাঙ্গাস পড়ে গেছে। তো যাই হোক, আমি দুইটাই হচ্ছে ট্রেতে রাখলাম, এক সাইডে আমার শাশুড়িটা আরেক সাইডে আম্মুরটা, কারণ দুইটা মিক্সড করতে আমি চাচ্ছি না। তো দুইটা ট্রেতে রেখে ভাবলাম যে ওইটা আমি শুখা দিব পরে। এরপরেও আরেকটা প্যাকেট বের হলো, একদম হচ্ছে এটা একটু লম্বা টাইপের প্যাকেট, এবং এটা ছিল হচ্ছে আমসত্ত্ব, যেটা আম্মু নিজে আর কি করেছে। এটা বাইরে থেকে কেনা কোনো আমসত্ত্ব না, এটা আম্মু নিজের আর কি করা আম সে কিনেছে বা আমাদের গাছের, যেটাই হোক যেভাবে হোক সে আমসত্ত্বটা আর কি করেছে। আমসত্ত্ব দেখলে আমার নানুর কথা খুব মনে পড়ে যায়, কারণ আমার নানুকে আমি দেখতাম আমার ছোটোবেলায় সে অনেক আমসত্ত্ব করতো, অনেকগুলো হচ্ছে পিঁড়িতে সে খুব সুন্দর করে আমসত্ত্ব করতো। আম্মু দেখি ওরকমই অনেক সুন্দর করে আমসত্ত্ব করতে পারে এবং খুব ভালো লাগে। যেহেতু বাংলাদেশের আম খেতে পারি না, তো আম্মু এরকম আমসত্ত্ব করে পাঠায়, বাট আমসত্ত্বের ওয়েট আছে কিন্তু বেশ ওয়েট হয়। আর এগুলো জিনিস আর কি কে এনে দিবে, সবাই তো আসলে যার যার নিজেরটা নিয়ে ব্যস্ত থাকে, কে কারটা নিয়ে এসে দেয়, এই মানে দেশের বাইরে আসলে কেউ কারোরটা নিয়ে এসে দেয় না, আর বলাও যায় না, এটাই হচ্ছে মেন ইস্যু। এরপরে যেটা বের হলো তো সেটাও দেখি যে হচ্ছে বড়ই, যদিও আমি এত হচ্ছে বড়ই প্রেমী না, তারপর আম্মু হচ্ছে শুকনা বড়ই পাঠিয়েছে। যেহেতু শুকনা এই জন্য এটা নষ্ট হওয়ার কোনো প্রকারই মানে ভয় নেই, অল্প করেই পাঠিয়েছে। আর বড়ইতে আসলে কোনো প্রকার ওয়েট নেই। তো এই তো বড়ই, আমসত্ত্ব আর হচ্ছে কুরবানির মাংস, আম্মুদেরটাও কুরবানির মাংস এবং আমার শাশুড়ি যেটা পাঠিয়েছে সেটা আমরা যে কুরবানিটা দিয়েছি সেটার মাংস।
তো এই হলো আমার বাংলাদেশের পার্সেল আর কি। এই আমসত্ত্ব তো মানে আম্মু বানিয়েছে, নিজেই বানিয়েছে। সো এই আমসত্ত্ব খেতে অনেক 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 মজা, তার নিজের বানানো। আর মাংসগুলো আম্মু হচ্ছে শুটকি করেছে, আমার শাশুড়ি করেছে। তো খুব ভালো লাগে যে বাংলাদেশ থেকে আমাদের মারা যখন জিনিস পাঠায় আর বাংলাদেশের কোনো জিনিস আর কি আমরা এত বিদেশ বাড়িতে পাই। সো আজকের মতো তাহলে এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আপনাদের কাছে যদি কোনো আইডিয়া থাকে এই টাইপের ফাঙ্গাস পড়ার পরে কিভাবে এই মিটটা খাওয়া যায়, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের এক্সপিরিয়েন্সটা কেমন আর কি। তা আমি ট্রাই করবো এটাকে রোদে দেওয়ার। আমার আম্মু বলেছে যদি এরকম ফাঙ্গাস পড়ে তাহলে এটা হচ্ছে একটু ভিজিয়ে রাখতে, তাহলে এগুলা চলে যাবে। তো এটা জাস্ট উপরে আমি এরকম করে ডলা দিলেই উঠে যাচ্ছে, তার মানে এটা থাকবে না আর কি। যাই হোক, আমি এটাকে রোদে দিব, আমাদের এখানে রোদ উঠছে আজকে, তো আজকে আমি রোদে দিব। এই ব্লগটা তাহলে এই পর্যন্তই, আর কথা বাড়াচ্ছি না। যদি আমাদের সাথে কানেকশন আপনারা রাখতে চান অবশ্যই আমাদের চ্যানেল আর পেজে থাকবেন। আজকের মতো সবার কাছে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ সবাইকে, বাই বাই।